ইমাম হুসাইন আলাইহিস সালাম এবং ইয়াজিদের সাথে একটি মাত্র দ্বন্দ্ব ছিল, সেটা হচ্ছে বায়াত। সেটা কি? বায়াত হওয়ার ব্যাপারে ইমাম হুসাইনের সাথে আর ইয়াজিদের সাথে কি ছিল? দ্বন্দ্ব ছিল। মদিনার গভর্নর ছিলেন ওয়ালিদ ইবনে ওকাবা। ওয়ালিদ ইবনে ওয়াকাবা ছিলেন তৎকালীন মদিনা শরীফের গভর্নর। তো ইয়াজিদ তার নিকট চিঠি পাঠাইলেন, চিঠি লিখলেন। চিঠি লিখতেছেন, ওই চিঠির মধ্যে উল্লেখ ছিল যে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন, এখন থেকে আমি একমাত্র খলিফা, সুতরাং আমার হুকুম আপনাদের মান্য করতে হবে। তখন মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে ওয়াকাবা তিনার কাছে ইয়াজিদ চিঠি পাঠালেন যে মদিনার মধ্যে আম এবং খাস, মদিনার মধ্যে আম এবং খাস সকলের নিকট থেকে আপনি বায়াত গ্রহণ করুন ইয়াজিদের পক্ষে। আমি ইয়াজিদের পক্ষে মদিনার আম এবং খাস সকলের নিকট থেকে কি করুন? বায়াত, তার মানে মুরিদ, যেটা আমরা পীর মুরিদ যেটা বলি। আপনি কি করুন? বায়াত গ্রহণ। তোর মধ্যে তিনজনকে আগে মুরিদ করাইতে হবে। তিনজনকে যদি আমি আমার কবজায় না পেতে পারি তাহলে আমার মসনদ কি হয়ে যাবে? মজবুত হয়ে যাবে। তিনজনকে প্রথমে হচ্ছে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কে? মওলা ইমাম হুসাইন, তারপর হচ্ছে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তারপর আব্দুল্লাহ ইবনে ওমর। এই তিনজনকে আগে আপনি বায়াত গ্রহণ করুন। এই তিনজনকে কি করুন? আগে বায়াত গ্রহণ করুন। ওয়ালিদ ইবনে উকাবা তিনি মারওয়ান ইবনে হাকামকে ডাকলেন। তো মারওয়ান ওয়ালিদ ইবনে উকাবা তিনি তো নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারছে না, কাকে নিয়ে তিনি সিদ্ধান্ত নেবেন বা পরামর্শ করবেন। তিনি এই ওয়ালিদ ইবনে উকাবা তিনি মারওয়ান ইবনে হাকামকে তিনি ডাকলেন পরামর্শের জন্য যে আপনি পরামর্শ দেন, ইয়াজিদ আমার কাছে চিঠি পাঠাইছে, আমি মদিনার খাস এবং আম সকলকে আমি বায়াত গ্রহণ করি, কিভাবে করি একটু আপনি পরামর্শ দেন। তখন মারওয়ান ইবনে হাকাম তিনি পরামর্শ দিলেন যে আগে ইমাম হুসেনকে কি করো, মুরিদ করো, বায়াত গ্রহণ করাও। কেননা এই তিনজনকে আগে যদি বায়াত গ্রহণ করো নতুবা তাদেরকে হত্যা করো।
হাকাম ইবনে মারওয়ান সুবুদ্ধি দিল না কুবুদ্ধি দিল? কুবুদ্ধি দিছে না? যে এই তিনজনকে আগে কি করেন, বায়াত গ্রহণ করেন নতুবা তাদেরকে হত্যা করেন। এখন ওয়ালিদ ইবনে ওয়াকাবা তিনি সর্বপ্রথম ইমাম হুসাইনকে ডাকলেন। ইমাম হুসাইন আলাইহিস সালাম তিনি গেলেন, তিনি বলতেছেন, ওয়ালিদ ইবনে ওয়াকাবা, আপনি ইয়াজিদের পক্ষে বায়াত গ্রহণ করুন, আপনি ইয়াজিদের পক্ষে বায়াত গ্রহণ করুন। ইমাম হুসাইন আলাইহিস সালাম সে বায়াতকে প্রত্যাখ্যান করেছে, অস্বীকৃতি জানাইছে যে আমি বায়াত গ্রহণ করব না। তো মারওয়ান ইবনে হাকাম সে আবার ওয়ালিদ ইবনে ওয়াকাবাকে বলছে যে আপনি যদি তাদেরকে বায়াত গ্রহণ ছাড়া যদি তাদেরকে ছেড়ে দেন, তাহলে এই ইমাম হুসাইনকে আমাদের বশে রাখা যাবে না, ইমাম হুসাইনকে আমাদের বশ করে রাখতে হবে। একে আগে কি করেন, বায়াত গ্রহণ করেন, নতুবা তাকে সাথে সাথে হত্যা করেন। এখন ওয়ালিদ ইবনে ওয়াকাবার অন্তর ছিল নরম, অন্তর কি ছিল? নরম। তার অন্তর যদি খারাপই থাকতো তাহলে সাথে সাথে ইমাম হুসাইনকে সেদিনই কি করতো, মেরে ফেলতো, হত্যা করতো। তো তার দিলটা ছিল একদম নরম। তো এই ওয়ালিদ ইবনে ওয়াকাবা এই ফিতনা ফাসাদের মধ্যে আর তিনি জড়ালেন না। তো ইমাম হুসাইন আলাইহিস সালাম মদিনায় আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত শেষে ইমাম হুসাইন সিদ্ধান্ত নিলেন যে আমি আমার সপরিবার সকলকে নিয়ে আমি মক্কার অভিমুখে আমি রওনা দেব। প্রিয় মাতৃভূমি ত্যাগ করে আমি মক্কার অভিমুখে কি করব, রওনা দেব। তখন এই ইমাম হুসাইন আলাইহিস সালাম তার সপরিবার সকলকে তিনি নিয়ে মক্কার মধ্যে গেলেন। সেখানে কয়েকদিন আরাম আয়েশে থাকলেন। তারপর কয়েকদিন পর কুফা থেকে ইমাম হুসাইনের কাছে একের পর এক চিঠি পাঠাচ্ছে যে আপনি কুফা নগরীর মধ্যে আসেন, আমাদের এখানে উপযুক্ত একজন ইমাম নাই, আমাদের এখানে কি নাই, ইমাম নাই। আপনি যদি এখানে আসেন তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার বরকতে আমাদেরকে সাহায্যের জন্য আল্লাহ তাআলা একটা দরওয়াজা খুলে দিবে আপনার বরকতে। কার বরকতে?
ইমাম হুসাইনের বরকতে সত্য পথের সন্ধান দান করবে, আপনি এই কুফার মধ্যে আসেন। সিটি একটা দুইটা সিটি না, এভাবে দুই দিনে 53টা সিটি পাঠানো হয়েছে। কয়দিনে? দুই দিনে 53টা সিটি ইমাম হুসাইন আলাইহিস সালামের কাছে পাঠানো হয়েছে। এখন অবশেষে ইমাম হুসাইন আলাইহিস সালাম তিনি সিদ্ধান্ত উপনীত হলেন যে কুফার অবস্থাকে পর্যবেক্ষণ করার জন্য তিনি হযরত মুসলিম ইবনে আকিলকে তিনি সেখানে পাঠাইলেন। কাকে পাঠাইলেন? মুসলিম ইবনে আকিলকে পাঠাইলেন। এখন মুসলিম ইবনে আকিল সেখানে গিয়ে ইমাম হুসাইনের পক্ষে বায়াত শুরু করে দিলেন। কার পক্ষে? ইমাম হুসাইনের পক্ষে বায়াত শুরু করে দিলেন। এখন ইমাম হুসাইন এক সপ্তাহের মধ্যে কোন কোন মতান্তরে লিখছে 12,000, আবার কোন কোন মতান্তর লেখা আছে 40,000 কুফি ইমাম হুসাইনের হাতে, অর্থাৎ মুসলিম ইবনে আকিলের হাতে ইমাম হুসাইনের পক্ষে বায়াত গ্রহণ করেছে। বলে সুবহানাল্লাহ। কত হাজার? 40,000। কত হাজার? 40,000 কুফি ইমাম হুসাইনের পক্ষে মুসলিম ইবনে আকিলের হাতে কি করেছে? বায়াত গ্রহণ করেছে। এখন এই যে বায়াত শুরু হয়েছে, এখন তাদের মধ্যে একটা হিংসা, এজিদের দলবল নাই ওখানে, এজিদের পক্ষের লোক আব্দুল্লাহ হাজরামি, সে বড় শয়তান। তারপর ছিল তাদের মধ্যে আম্মারা ইবনে ওয়াকাবা, তারপর ওমর ইবনে সাদ ইয়াজিদের নিকট চিঠি লিখলেন। ইয়াজিদের নিকট কি লিখলেন? চিঠি লিখলেন। চিঠি লিখতেছে যে দেখেন, মুসলিম ইবনে আকিল এই কুফার মধ্যে আইসা ইমাম হুসাইনের পক্ষে হাজার হাজার মুরিদ হয়ে যাচ্ছে। এখন তো আমাদের দল তো হালকা হয়ে যাচ্ছে, আমাদের দলে কেউ থাকবে না। এটাকে আপনি যেভাবে দমন করেন, যেভাবে হোক এটাকে কি করেন? দমন করেন। কুফার গভর্নর নুমান ইবনে বশির, কুফার গভর্নর নাম কি? নুমান ইবনে বশির। এখন এই নুমান ইবনে বশির এদেরকে দমন করতে অপারগতা প্রকাশ করছে, মানে তাদেরকে দমন করতে পারতেছে না। এখন আপনি এমন ভাবে একজন হাকিমকে পাঠান যে হাকিম এই কুফার মধ্যে আইসা মুসলিম ইবনে আকিলকে দমন করাইতে পারে। হাজার হাজার মানুষ ইমাম হুসাইনের পক্ষে মুসলিম ইবনে আকিলের হাতে কি হচ্ছে? বায়াত গ্রহণ, বায়াত নিচ্ছে। আপনি এটা দমন করার জন্য একজন শক্ত মজবুত করে একজন লোক পাঠান।
এই চিঠিটা কোথায় গেছে? ইয়াজিদের হাতে। ইয়াজিদ চিঠি পাইয়া এখন সিদ্ধান্ত নিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে পাঠাবে। কাকে? উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে কুফার মধ্যে পাঠানো হইল। সে কুফার মধ্যে আইসা কি করলো? সে কুফার মধ্যে আইসা সৈন্য সামন্ত নিয়ে সে রওনা দিল। সে কাদিসিয়া পৌঁছে সৈন্যদের, সেখানে কাদিসিয়া নামক একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে সৈন্যদেরকে রেখে মাত্র 20 জন সৈন্য, কয়জন? 20 জন সৈন্য সঙ্গে নিয়ে হেজাজি পোশাক পরিধান করে হেজাজি পথ ধরে মাগরিব এবং এশার মধ্যবর্তী এই সময়ের মধ্যে সে মুখমণ্ডল ঢেকে, সে কুফা আপনার মুখমণ্ডল ঢেকে প্রতারণার সাথে কুফা নগরের মধ্যে কি করলো? প্রবেশ করলো। এখন কুফাবাসীরা তাকে ইমাম হুসাইন মনে করেছে। কি মনে করেছে? এখন সবাই আনন্দ উল্লাসে তাকে স্বাগত দিচ্ছে যে ইমাম হুসাইন কুফার মধ্যে আসছে। কত বড় প্রতারণা দেখেন। তো এজিদ যেরকম প্রতারণা করেছে, উবাইদুল্লাহ বিন জিয়াদও কি? এখন কেউ যদি বলে কারবালার পিছনে ইমাম হুসাইনকে জবাই করার পিছনে, হত্যা করার পিছনে এজিদের হাত ছিল না, অনেকে বলে, আমাদের দেশে আলেম ওলামারা অনেকে বলে এজিদের হাত ছিল না। এক্সাম্পল, আপনি সমাজের লিডার, আপনি বলেছেন অমুককে যে তুমি অমুককে কি করো, এনকাউন্টার করো, অমুক রাত্রের আগে এনকাউন্টার কইরা নদীতে ভাসায় দিবা। মারছে অমুকে, হুকুম দিছে কে? লিডার। তাহলে লিডার কি ওই দোষের সাব্যস্ত নয়? হুকুম দিছে কে? ইয়াজিদে। কাকে? উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে। তো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কার গোলাম? ইয়াজিদের গোলাম, তাই না? তো সে তো সে মতে কাজ করবে নাকি? তো এইভাবে সে কুফার মধ্যে প্রবেশ করেছে। প্রবেশ কইরা সকালবেলা সে আপনার ঘোষণা দিচ্ছে, কোথায়? যে গভর্নর হাউস থেকে সে ঘোষণা দিচ্ছে কে তোমরা যদি এই কুফাবাসীরা, তোমরা যদি আমার সাথে সুন্দর ব্যবহার করো, আমাকে যদি আনুগত্য করো, তোমরা যদি আমাকে মান্য করো, তাহলে আমি তোমাদের সাথে সদাচরণ করব। আর যদি আমার বিরুদ্ধে করো, তাহলে আমি তোমাদেরকে কি করব? হত্যা করব। দেখেন, এই কথা বলার সাথে সাথে এখন কুফাবাসীদের মধ্যে একটা ভয় ঢুকে গেল। কি ঢুকলো? ভয় ঢুকলো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। মেরা হাজরিন, তারপর সকালে ইবনে জিয়াদ গভর্নর হাউস থেকে ঘোষণা দিল, যে ভাষণ দিল, যারা আমার সাথে সুন্দর ব্যবহার করবে বা আমার আনুগত্য করবে আমি তাদের সাথে ভালো ব্যবহার করব, আর যদি আমার বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে আমি তাকে কি করব, হত্যা করব। এদিকে মুসলিম ইবনে আকিল ইমাম হুসেনের কাছে চিঠি পাঠালেন যে কুফার অবস্থা অনুকূলে, আপনি টেনশন করবেন না, এখন আপনি আসতে পারেন, আপনি এখন কি পরিবেশ অনুকূলে আছে, আপনি এখন কি আসতে পারেন, কোনো টেনশন নাই। তো এদিকে আবার ইবনে জিয়াদ ঘোষণা দিল, যারা মুসলিম ইবনে আকিলকে আশ্রয় দিবে তাদেরকে আমি জীবন্ত হত্যা করব, তাদেরকে আমি কি করব, জীবন্ত হত্যা করব। সে যেই হোক, মহিলা হোক আর পুরুষ হোক, কেউ যদি মুসলিম ইবনে আকিলকে আশ্রয় দেয় তাকে আমি হত্যা করবো, এবং তাদের কেউ যদি জেলখানায় বন্দী থাকে ওই বন্দীদেরকে কি করব, হত্যা করব। এখন এই কথা শুনে কুফার সকল মানুষ তাদের অন্তরের মধ্যে ভয় প্রকম্পিত হলো। মুসলিম ইবনে আকিল মাগরিবের নামাজ পড়ানোর জন্য প্রস্তুত গ্রহণ করলো। মাগরিবের নামাজ পড়ালেন মুসলিম ইবনে আকিল। কতজন লোক ছিল? 500 জন। কতজন? 500। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার সাথে সাথে একজন লোকও দেখলো না। এতক্ষণ ছিল 500 লোক, সালাম ফেরানোর পরে পিছনে দেখে কি একজন লোক নাই। মুসলিম ইবনে আকিলের পক্ষে একজন লোক। এতক্ষণ মুসলিম ইবনে আকিলকে কি করছে? আপ্যায়ন করতেছে, স্বাগতম জানাচ্ছে, হ্যাঁ, তাজিম সম্মান করতেছে, ইজ্জত করতেছে। আর নামাজ শেষে মাথা ঘুরিয়ে দেখে কি একজন লোক নাই, সব পলায়ন করছে। কার ভয়ে? উবাইদুল্লাহ ইবনে জিয়াদের ভয়ে, ইয়াজিদের হুকুমে সবাই পলায়ন করছে। তো সবচেয়ে কুফার মানুষগুলো ছিল গাদ্দার, ঠিক কি না? কুফার মানুষগুলো কি ছিল? বড় গাদ্দার ছিল। তারা বেইমানি করেছে কার সাথে? ইমাম হুসাইনের সাথে, মুসলিম ইবনে আকিলের সাথে তারা বেয়াদবি করেছে। তো এই মাগরিবের নামাজ শেষে মুসলিম ইবনে আকিল সে তো ঘোষণা দিছে তাকে যেখানে পাবে, হ্যাঁ, তোমরা তাকে আশ্রয় দিবে না। শেষ পর্যন্ত মাগরিব নামাজ শেষে তিনি তাওয়া নামক এক মহিলার ঘরের মধ্যে তিনি আশ্রয় নেন। কে? মুসলিম ইবনে আকিল। ওই মহিলার সন্তান আরেক খারাপ ছিল, সে যাইয়া ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে খবর পাঠাইছে। ইবনে জিয়াদের কাছে খবর পাঠাইছে যে মুসলিম ইবনে আকিল তো আমাদের ঘরে, আমার আম্মু তাকে কি দিছে? আশ্রয় দিছে। এখন সে কি করছে, ইবনে জিয়াদের নিকট এই সংবাদ যখন পৌঁছালো, সে কি করলো, সে মুহাম্মদ ইবনে আসআস এর নেতৃত্বে সে সৈন্য পাঠাইলো। কাকে? মুসলিম ইবনে আকিলকে ধরতে সৈন্য পাঠাইলো। প্রথমে অনেক যুদ্ধ হয়েছে, কিছুক্ষণ যুদ্ধ হওয়ার পর তারা যখন শেষমেশ অপারগতা প্রকাশ করলো, তখন আরেকটা ফন্দি করলো যে ইমাম হুসেনকে, মুসলিম ইবনে আকিলকে মিথ্যা নিরাপত্তার কথা বলে তাকে নিয়ে গেছে ইবনে জিয়াদের কাছে। কার কাছে? ইবনে জিয়াদের কাছে মুসলিম ইবনে আকিলকে ধরে নিয়ে গেছে মিথ্যা নিরাপত্তার আশ্বাস দিয়া। এখন গভর্নর হাউসে যখন মুসলিম ইবনে আকিলকে নিয়ে গেল, তখন ইবনে জিয়াদ মুসলিম ইবনে আকিলকে অনেক অত্যাচার করেছে, অনেক নির্যাতন করেছে। জ্বলন্ত জীবন্ত এই মুসলিম ইবনে আকিলের দেহ থেকে গর্দান এক কোবে কেটে সেই গভর্নর হাউসের থেকে নিচে ফেলে দিছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন তুমি ইমাম হুসাইনের পক্ষে বায়াত গ্রহণ করলা? কথা কি বুঝা আসছে? আপনারা বুঝতে পেরেছেন ইতিহাস? যে সাথে সাথে কি করলো, এই মুসলিম ইবনে আকিলকে ইবনে জিয়াদ হত্যা করলো। তিনি শাহাদাত বরণ করেছে, মর্মান্তিক ভাবে তিনি হত্যা করেছে। এই যুগ থেকে এই অদ্যাবধি পর্যন্ত এখন এইভাবে মুনাফিকরা আহলে বায়াত রাসূলের সাথে বেঈমানি করে আসছে না? আসে কি আসে নাই? এখন আপনারা সবাই বলেন, আমি আপনারা সবাই মিলে যদি সেই কারবালার জমিনে যদি উপস্থিত থাকতাম, এদিকে ইমাম হুসাইন, এদিকে ইয়াজিদ, আমরা সেদিন যদি উপস্থিত থাকতাম, সেদিন আপনারা কার পক্ষে নেবেন? এজিদের পক্ষে নেবেন না হুসাইনের পক্ষে নেবেন? কার পক্ষে নেবেন? এখন হুসাইনের বায়াত আর এজিদের বায়াত কি এক? হ্যাঁ, ইমাম হুসাইনও মুরিদ করেছিল, করে নাই? কিন্তু এজিদের কাছে, ইমাম হুসাইনের কাছে এজিদ কিছু না। ইমাম হুসাইনের যে যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা, বিচক্ষণতা ছিল, এজিদের কাছে কি আছে? নাই। এজিদের কাছে ছিল বায়াতের অজুহাতে মানুষদেরকে তার কবজার মধ্যে কি বশ করে রাখা, মানুষ যাতে তার কথা মতো চলে। কিন্তু ইমাম হুসাইনের বায়াত কেমন ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজ রহস্য জেনে মানুষ যাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে যাতে তারা ধর্ম ত্যাগ না করে, এটাই তো ইমাম হুসাইনের উদ্দেশ্য নাকি? আর তার উদ্দেশ্য ছিল যে ধর্মকে ব্যবহার করে, বায়াতের ব্যবহার করে মানুষদেরকে পাশবিক নির্যাতন করা, অত্যাচার করা, এটাই ছিল ইয়াজিদের উদ্দেশ্য। দেখেন এখন এই ইমাম হুসাইনের বায়াত আর এজিদের বায়াত আমাদের দেশে আছে না? আছে কি নাই? এজিদের বায়াতও আছে, ইমাম হুসাইনের বায়াতও আছে। সবাই সৈয়দ না। ইমাম হুসাইনের পক্ষ থেকে জয়নুল আবদিন ইমাম হুসাইনের এই সাজানো মোতাবেক যারা আসবে, নবীজি থেকে, মাওলা আলী থেকে, ইমাম হাসান হুসাইন, জয়নুল আবদিন, ইমাম বাকের, এই থেকে, এই সাজানো থেকে যারা আসবে তারা হচ্ছে সৈয়দ বংশ দাবিদার, তারা একমাত্র সৈয়দ, ঠিক কিনা? আর যারা এজিদের পক্ষে আসবে তারা হচ্ছে ভুয়া সৈয়দ। তারা কি ভুয়া সৈয়দ? তাদের এই সৈয়দের কোনো ভ্যালু নাই, তারা স্বঘোষিত সৈয়দ, এই সৈয়দের কোনো দাম নাই, ঠিক আছে? এজিদের পক্ষে কেউ যদি সৈয়দ দাবি করে, হ্যাঁ, এই সৈয়দ মানুষ মানবে না, মানুষ মানে না, এটা হলো শয়তানি সৈয়দ। আর এজিদি হুসাইনি যারা আছে তারা হচ্ছে কি? তারা আলে রসুলের গোলাম, তারা আহলে বায়াতের গোলাম। এই পর্যন্ত যত মুর্শিদ কেবলা, পীর মুর্শিদ আছে, রাসূলুল্লাহ থেকে মওলা আলী, মওলা আলী থেকে ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম হুসাইন থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী থেকে জয়নুল আবদিন, জয়নুল আবদিন থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী, এভাবে ইমাম বাকের থেকে শুরু করে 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 এ পর্যন্ত পীর মুর্শিদ পর্যন্ত যারা এসেছে তারা সবাই হচ্ছে মওলা আলী এবং মওলা নবীর পক্ষে। বলে সুবহানাল্লাহ। যারা মুরিদ হয়েছে সবাই হচ্ছে আহলে বায়াতের গোলাম। কথা কি বুঝা আসছে? কিন্তু তাদের এই খেলাফত, তাদের বায়াত, এটা ইসলাম কখনো সমর্থন দেয় না। তো তাদের এই চক্রান্ত, তাদের এই ষড়যন্ত্র মোকাবিলায় ইমাম হুসাইন সবসময় সত্যের মধ্যে অটল ছিলেন, ঠিক কি না? তোর মধ্যে আরেকটি ঘটনা যায় যে মুসলিম ইবনে আকিলের স্ত্রী যখন মারা যায় তখন মোহাম্মদ এবং ইব্রাহিম ছোট ছিল। মোহাম্মদ এবং ইব্রাহিম অনেক ছোট। এই দুটা ছোট ছেলে আবেদন করতেছে, বাবা আমাদের মা তো নাই, আমরা একা, তুমি কি আমাদেরকে ফেলে কুফায় চলে যাবা? তখন এই মুসলিম ইবনে আকিল এই মোহাম্মদ এবং ইব্রাহিমকে সাথে নিয়ে কুফায় চলে গেলেন। আর কুফায় গিয়া এই মুসলিম ইবনে আকিলের দুইটা সন্তানকে হত্যা করার জন্য এজিদ বাহিনী সন্ত্রাস চালিয়ে দিল। এই ঘটনা আমি ইনশাআল্লাহ আগামীতে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কারবালার শিক্ষা থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন আমরা হুসাইনের পক্ষে থাকবো না এজিদের পক্ষে থাকবো? আমরা হুসাইনি বায়াত মানবো নাকি এজিদি বায়াত মানবো? হুসাইনি বায়াত, ঠিক কি না? আমরা এজিদি বায়াত মানি না। এজিদি বায়াত কারা মানে? যারা রাসূলুল্লাহকে মাটির মানুষ বলে। এজিদি বায়াত কারা মানে? যারা নবী দুশমনে মানুষ মানে। এজিদি বায়াত কারা মানে? যারা নবী গায়েব জানে না, এই ইমানে বিশ্বাসী, ঠিক কি না? নবীজির শুভ আগমনকে যারা মানে না তারা হচ্ছে এজিদ। এটা হচ্ছে এই এজিদি বায়াত যারা গ্রহণ করেছে তাদের দলবল বেশি, বেশি কি? বেশি নাকি কম? বেশি না? তারা হলো এজিদ। আমাদেরকে চিনতে হবে এজিদি বায়াত কোনটা আর হুসাইনি বায়াত কোনটা। হুসাইনি বায়াতের মধ্যে সালাতু সালাম আছে, তালিয়া কিয়াম আছে, শবে কদর, শবে বরাত সবকিছু হুসাইনি বায়াতের মধ্যে আছে। আর এজিদি বায়াতের মধ্যে এগুলো নাই, এগুলার সব বিপরীত। এগুলোর কি? মিলাদুন নবী নাই, ইয়ামুন নবী নাই, হ্যাঁ কিছু নাই। ও এজিদি বায়াতের মধ্যে আবার সিরাতুন নবী আছে। আপনি মিলাদ বাদ দিয়ে যদি সিরাতুন নবী মানেন তাহলে হবে না। আগে মিলাদ, আগে নবীর শুভ আগমন, আগে নবীর কি শুভ আগমন, ঠিক কি না? এই এজিদি বায়াত এবং হুসাইনি বায়াতের মধ্যে আমরা পার্থক্য বুঝতে পেরেছি? বলেন, বুঝতে পেরেছি? আমাদেরকে বুঝে শুনে আগামীতে মুরিদ হইতে হবে যে এজিদি বায়াত কোনটা, হুসাইনি বায়াত কোনটা। এভাবে যদি আপনি জাস্টিফাই করে যদি মুরিদ হন তাহলে আপনি কখনো ইসলাম থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, রাসূলুল্লাহর আদর্শ থেকে, আহলে বায়াত থেকে আপনি কখনো বিচ্ছিন্ন হবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বুঝার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আগামী জুমায় এই।